আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম চট্টগ্রামের ঐতিহ্যবাহী লাক্ষা মাছ রান্না রেসিপি। তো চট্টগ্রামে এটা লাক্ষা মাছ বলে, অন্যান্য দেশে কি বলে এটা আসলে আমার সঠিক জানা নাই। তো এখানে আমি দুই কেজি মাছ নিয়েছি, এভাবে পিস পিস করে কাটা, পরিষ্কার করে ধুয়ে এখন আমি লবণ মাখিয়ে, হলুদ মাখিয়ে, সামান্য একটু মরিচ মাখিয়ে এটা সুন্দর করে হালকা ব্রাউন করে ফ্রাই করে ফেলবো। দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে আমি মাখাচ্ছি। এখন চুলায় তেল দিচ্ছি আমি এক কাপের মতো। দেখতে পাচ্ছেন, আপনারা বিলিভ করতে পারবেন না যে এত মজা লেগেছে আমার মাছটা। তো আমি সব মাছগুলো এভাবে ফ্রাই করে নিয়েছি। এখন অন্য একটা পাত্রে তিন টেবিল চামচ রান্নার তেল দিয়ে ওইখানে আমি দুই টেবিল চামচ পেঁয়াজ বাটা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এখন টক দই দিয়েছি আমি দুই টেবিল চামচ, গোলমরিচের গুঁড়া এক চা চামচ, আদা বাটা এক চা চামচ, হলুদের গুঁড়া এক চা চামচ, সামান্য একটু পানি ঢেলে দিলাম। এখন জিরা গুঁড়া এক চা চামচ, মরিচের গুঁড়া, মরিচের গুঁড়াটা স্বাদ মতো দিবেন আপনারা। মরিচের গুঁড়া আমি এখানে তিন টেবিল টেবিল তিন টেবিল চামচের মতো দিয়েছি, তিন টেবিল চামচের থেকে একটু কম দিয়েছি। তো মশলাগুলো সামান্য একটু পানি দেওয়ার কারণে আর পুড়ে যাচ্ছে না, কত সুন্দর একটা কালার এসছে। এখন আমি এখানে লবণ দিয়েছি স্বাদ মতো, টমেটো ফালি করা দিয়ে দিলাম, সামান্য একটু পানি দিচ্ছি, মশলাগুলো শুকিয়ে আসছে তাই। তো পরিমাণ মতো পানি আমি এখানে অ্যাড করে দিয়ে মাছগুলো, ভুনা মাছগুলো এখন দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন একে একে ভুনা মাছগুলো আমি এখানে সুন্দরভাবে দিয়ে দিচ্ছি। আজকে আসলে আমার ক্যামেরা ধরার মতো কেউ নেই, আমার বাসায় অনেক গেস্ট আসছে, তাই আমি এখন বড় হাঁড়িতে এগুলা এক হাত দিয়ে ভিডিও করছি, এক হাত দিয়ে রান্না করছি, তাই হয়তো ভালো দেখা যাচ্ছে না। তো আমার রান্না অলমোস্ট হয়ে গেছে, বিশ মিনিট আমি রান্না করেছি, মাছটা মিডিয়াম আছে, অলমোস্ট হয়ে গেছে। এর আগে আমি কাঁচামরিচ ফালি এবং ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর একটা কালার এসেছে, আমি বিলিভ করতে পারি নাই আর এতটা মজা হবে, অনেক মজা হয়েছে। ধন্যবাদ আপনারা সাথে থাকার জন্য।